স্টেগোসরাসরা বাস করত পনেরো কোটি বছর আগে। জুরাসিক যুগের শেষ দিকে এদের অস্তিত্ব ছিল। এরপর বহু যুগ আগে বিলুপ্ত হয়ে গেলেও মানুষ এখনও জানতে চায় এই প্রাণীটি সম্পর্কে। পূর্বে নানা সময়ে এই প্রাণীর জীবাশ্ম পাওয়া গেছে, কিন্তু তার কোনোটি খুব ভালো অবস্থায় ছিল না। এবার যুক্তরাষ্ট্রের কলোরাডো অঙ্গরাজ্যের মরিসন ফরমেশনে এগারো ফুট উঁচু, বিশ ফুট দীর্ঘ একটি স্টেগোসরাস ডাইনোসরের জীবাশ্ম খুবই ভালো অবস্থায় পাওয়া গেছে। এটি সতেরো জুলাইতে নিউ ইয়র্কের নিলামে তোলা হবে। দাম নির্ধারণ করা হয়েছে চার থেকে ছয় মিলিয়ন মার্কিন ডলার। বহু যুগ আগে বিলুপ্ত হয়ে যাওয়া এই প্রাণীর প্রতি মানুষের আগ্রহ সীমাহীন, কিন্তু এর জীবাশ্ম খুবই দুর্লভ। তবে এবারের আবিষ্কার এটাকে আরও পরিচিত করে তুলবে। কলোরাডোর মরিসন ফরমেশনে Apex দু হাজার বাইশ সালের মে মাসে আবিষ্কৃত হলেও চলতি বছরের শুরুর আগে এটির সম্পূর্ণ গঠন পাওয়া যায়নি। এ পর্যন্ত পাওয়া এই ধরনের ডাইনোসরের জীবাশ্মের মধ্যে এটা তুলনামূলক বড় এবং পূর্ণাঙ্গ হওয়ায় আগ্রহ জাগাচ্ছে মানুষের মনে। এর আগেও এ স্থানে বিভিন্ন সময় স্টেগোসরাসের জীবাশ্ম পাওয়া গেছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
They're awesome. I mean, who wouldn't <laughs> be excited about these massive creatures? I think we've been, you know, we've been talking about them forever. We've kind of built them into mythology, the concept of dragons and Godzilla. I mean, Godzilla is based on Stegosaurus. You know, it's just a, a bipedal Stegosaurus, basically. It's just something that's really captured our imagination.
প্রায় সত্তর শতাংশ সম্পূর্ণ এই জীবাশ্মটিতে কোনো আঘাত বা অন্য কোনো জন্তুর আক্রমণের চিহ্ন পাওয়া যায়নি। তবে এটার শরীরে আর্থারাইটিসের উপস্থিতি থেকে ধারণা করা হয় এই প্রজাতির ডাইনোসরের মধ্যে একাই এটি অনেক বছর বেঁচে ছিল। Apex নামটি দেয়া হয় স্টেগোসরাস প্রজাতির মধ্যে এর আধিপত্য বোঝাতে। নাদিম মারজান, সময় সংবাদ।